8 সিটের গাড়ি এবং দুই দরজায় কিন্তু পাওয়ার, দুটি দরজায় আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখেন ওই পাশের দরজাটা কিন্তু আমি এখান থেকে খুলে দিলাম।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন ভিডিওতে?
স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, নিউ শেপের নোহা। নিউ শেপের নোহাটা হচ্ছে 2014 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, দুই দরজা পাওয়ার, পুশে স্টার্ট। দেখেন সুইচের মাধ্যমেও খোলা যাচ্ছে। এবং ভিতরটা হচ্ছে ক্যাপ্টেন সিট, ভিতরটা দেখেন, হ্যাঁ সামনে দুইটা সিটই ক্যাপ্টেন, ড্রাইভিং সিট এবং মাঝখানের সিটটা
আচ্ছা, মাঝখানে ক্যাপ্টেন সিট। ওকে,
ক্যাপ্টেন সিট। এবং ভিতরে কিন্তু বিস্কিট কালারের ইন্টেরিয়র দেখেন, এখানেও একটি লেদার ইন্টেরিয়র, এখানে এইগুলোও কিন্তু লেদার, অরিজিনাল লেদার।
আচ্ছা,
এটা দেখেন দরজার প্যাডগুলো, এগুলো কিন্তু অরিজিনালি লেদারের এবং নিকেল হ্যান্ডেল।
জি,
এটা হচ্ছে বেস কালারের, অরিজিনাল বেস কালারের যে ইন্টেরিয়র, সেই ইন্টেরিয়রটি এটাতে ইউজ করা হয়েছে। এখানে একটি ড্রয়ার পেয়ে যাবেন, নিচে একটি ড্রয়ার, অনেক বড় আকৃতির একটি মনিটর লাগানো রয়েছে, বিল্ট ইন সেটআপ।
আচ্ছা,
এবং এখানে একটি বিল্ট ইন ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা যেটা আর কি, এই ফ্রন্টে একটা ক্যামেরা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে বিল্ট ইন। এবং হিট প্রুফ সেন্সার থেকে শুরু করে একটি ফিলিপ মনিটরও লাগানো আছে, যদিও এটা এক্সট্রা আফটার মার্কেটে লাগানো, বাট এটা কিন্তু অনেকটা ভালো একটি ফিটিংস পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে।
8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি এবং দুই দরজায় কিন্তু পাওয়ার, দুটি দরজায় আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখেন ওই পাশের দরজাটা কিন্তু আমি এখান থেকে খুলে দিলাম, এটা রিমোটের মাধ্যমেই কন্ট্রোল করা সম্ভব এবং ম্যানুয়ালেও কন্ট্রোল করা সম্ভব।
ওকে,
এই দরজার এই সুইচগুলো কিন্তু টিপ দিলে অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। আর টায়ারগুলো দেখেন বাবু ভাই, 4টি টায়ার ব্র্যান্ড নিউ এবং রিমগুলো কিন্তু অনেক অ্যাট্রাকটিভ, অনেক সুন্দর একটি রিম পেয়ে যাচ্ছে এই গাড়িটির সাথে।
ব্যাক পার্ট,
এবং ব্যাকপার্টটি যদি আমরা দেখি, ব্যাকপার্টটি কিন্তু অসাধারণ একটি ব্যাকপার্ট পেয়ে যাবেন। এই কারণ নিউ শেপের গাড়িতে এই লাইটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কালারটিও অনেক অ্যাট্রাকটিভ। 2014 মডেলের গাড়ি, 19 সিরিয়ালের গাড়ি। আমি একটু ব্যাকডালার তুলে ভিতরে দেখাচ্ছি বাবু ভাই, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, 100% ফ্রেশ, 8 সিটের গাড়ি। এবং এই সিটগুলো কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন দুই সাইডে। আপনার যখন মালামাল ক্যারি করার প্রয়োজন হবে, 8 সিটের ইউজ করার প্রয়োজন হবে না, তখন কিন্তু এই সিটগুলো আপনার দুই সাইডে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। এবং অরিজিনাল তেলে চালিত, অরিজিনাল অকটেন ড্রাইভেন গাড়ি। দেখেন এখানে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অকটেন ড্রাইভের একটি গাড়ি, 2014 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং সাইডে পিছনে প্রত্যেকটি গ্লাস টিন্টেড ব্ল্যাক কালার এবং প্রাইভেসি গ্লাস কিন্তু এই গাড়িতে ইউজ হয়েছে। বাবু ভাই, এখানেতে আরও একটি ফিটিংস আছে যে প্রাইভেসিটি আরও বেশি মেনটেন করে। ওই পাশে যেহেতু খোলা আছে, এখানে দেখেন একটা নেট ইউজ করা হয়েছে। এটি যখন আপনার প্রয়োজন হবে এখানে আপনারা উঠিয়ে এইভাবে রেখে দিবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার একটা ভালো একটা সেফটি মেনটেন করবে।
পর্দার কাজ করবে।
আপনার প্রয়োজন না হলে এই জিনিসটা আবার এখান থেকে খুলে এভাবে ছেড়ে দিবেন, এটা চলে যাবে ভিতরে অটোমেটিক।
আচ্ছা
সো এই গাড়িতে কিন্তু সব ধরনের আধুনিক ফিচার্স এবং আধুনিক ফিটিংসগুলো রয়েছে এই গাড়িটার সাথে।
জি,
দেখতে পাচ্ছেন দরজার এখানে সুইচগুলো আছে, এখান থেকে আপনার ম্যানুয়ালিও এই ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন। অটোমেটিকের যে আপনার আইডল স্টপের যে সুইচটি সেটিও আছে এখানে, আইডল স্টপটি সচল আছে, পুশে স্টার্ট, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
মাইলেজটি অনেক কম, মাত্র 69,000 মাইলেজ।
মানে প্রায় 70,000, 69,000 প্লাস।
হ্যাঁ, অলমোস্ট 70,000 টাকা, 70,000 প্লাস মাইলেজ আছে, 70,000 মাইলেজ আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 2000।
সিসি 2000, নন হাইব্রিড, 100% অকটেন।
আচ্ছা, 100% অকটেন। এই গাড়ির মডেলটা আবার বলে দেন।
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে, নন হাইব্রিড একটি গাড়ি।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 27,80,000 টাকা আস্কিং প্রাইস, সুযোগ আছে, রাইট।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, ভালো রাখবেন।
জি, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।